বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনি কি ভাবেন? এটা কি শুধু নেতাদের ব্যাপার? আপনি ভাবছেন আপনি গরিব, আপনি সাধারণ মানুষ, এই কাদা ছোঁয়া আপনার দরকার নেই। বন্ধু, একবার ভেবে দেখুন, আপনি চুপ থাকলে যারা অন্যায় করে তারা আরো জোরে হাঁটবে। আর আপনি যদি ইসলাম মানেন তাহলে জানেন তো আল্লাহ একদিন জিজ্ঞেস করবেন, তুমি কি অন্যায়ের বিরুদ্ধে কিছু করেছিলে? তরুণ বন্ধুরা, আজকের এই ডকুমেন্টারিতে আমরা খুঁজে দেখব এই দেশের রাজনীতি আসলে কিভাবে চলে, কারা চালায়, কেন সাধারণ মানুষ শুধু দর্শক হয়ে থাকে, আর কেন ইসলাম কোনোভাবেই চুপ থেকে অন্যায় মেনে নেওয়াকে সমর্থন করে না। এবং সবচেয়ে বড় কথা, আপনার আমার মতো সাধারণ একজন মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে দেখুন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা কেবল ইতিহাস নয়, বরং ভবিষ্যৎ বদলে দিতে পারে ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা কিভাবে চলছে জেনে খুবই আফসোস লাগে। স্বাধীনতার পর বাংলাদেশ একের পর এক অভ্যুত্থান, হত্যা, দলাদলি আর দোষারোপের রাজনীতিতে ঢুকে পড়েছে। জনগণ চায় শান্তি, চাকরি, নিরাপত্তা, আর নেতারা ব্যস্ত থাকে ক্ষমতার চেয়ারে। প্রতিটি নির্বাচনে দেখা যায় দুই পক্ষের সংঘর্ষ, মিছিল, আগুন, প্রাণহানি। আরে ভাই, এই রাজনীতি যদি জনগণের জন্যই হয় তাহলে জনগণ কেন নিরাপদ নয়? ইতিহাস বলে 1975 থেকে শুরু করে প্রতিটি রাজনৈতিক পরিবর্তনের পিছনে ছিল ক্ষমতা, কিন্তু অনুপস্থিত ছিল ন্যায় বিচার। আর তখনই আমরা প্রশ্ন করি, আমরা কোথায় আছি? আমরা কি কেবল ভোটার, নাকি এই দেশ গড়ার আসল শরিক? আর হ্যাঁ, ইসলাম রাজনীতি নিয়ে কি বলে? ইসলামের রাজনীতি মানে দায়িত্ব, জবাবদিহি, ইনসাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক একজন রাখাল, আর প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে প্রশ্ন করা হবে। সহিহ বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্র গঠনের সময় সংবিধান করলেন, সংখ্যালঘুদের নিরাপত্তা দিলেন, অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। তিনি একবারের জন্য বলেন না রাজনীতি হারাম, বরং উম্মাহর নেতৃত্ব নেওয়াকে ফরজ করে দিলেন সেই যুগে। আপনি যদি ভাবেন আমি রাজনীতি করি না তাই আমি নিরাপদ, তাহলে দয়া করে ইতিহাসে ফিরে যান। যে চুপ থাকে সে অন্যায়কে পরোক্ষভাবে সমর্থন করে। তাহলে আপনার আমার মতো সাধারণ একজন মুসলমান হিসেবে আমাদের করণীয় কি? বাংলাদেশে 90%-এরও বেশি মুসলমান, কিন্তু আমাদের আইন, নীতিমালা, সমাজ ব্যবস্থা কতটা ইসলামিক? আপনি কি জানেন আমরা অনেক ক্ষেত্রে এমন আইন মানছি যা ইসলাম বিরোধী? আদালতে বিচার বিলম্ব, ঘুষ, দুর্নীতি, এগুলো যদি চলে তাহলে আমাদের খিলাফত কোথায়? আপনি রাজনীতিবিদ না, সমস্যা নেই, তবে আপনি একজন মুসলিম নাগরিক, আপনাকে কণ্ঠ তুলতেই হবে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। তাই শুরু করুন দোয়া দিয়া, আপনার চারপাশে সচেতনতা তৈরি করে, সৎ ও যোগ্য মুসলমানদের সমর্থন করে, নিজে নীতিবান আত্মশুদ্ধ হয়ে সমাজে আলোর প্রদীপ হয়ে উঠুন। বন্ধু, আপনি যদি চুপ থাকেন তাহলে অন্ধকার চিরস্থায়ী হবে, আর যদি আলোর জন্য একটা মোমবাতি জ্বালান তবে কালো রাতটাও পালাতে বাধ্য হবে। রাজনীতি ছাড়া আপনি বাঁচবেন এটা সত্যি নয়, কারণ শাসক অন্যায় করে আর আপনি যদি চুপ থাকেন তবে কিয়ামতের দিন আপনিও প্রশ্নের মুখে পড়বেন। ইসলাম শুধু মসজিদের ভিতরের ধর্ম নয়, এটা একটি পূর্ণ জীবন ব্যবস্থা। রাজনীতি মানে ভদ্রভাবে নেতৃত্ব, ইনসাফ প্রতিষ্ঠা, মানুষের হক আদায়। আপনি একজন মুসলিম, দয়া করে নিজেকে ছোট ভাববেন না। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে আজই একটি সিদ্ধান্ত নিন, ভালোকে সমর্থন করবেন, সত্যের পক্ষে থাকবেন, ইসলামিক নেতৃত্বকে উৎসাহ দিবেন। আর অবশ্যই রিয়াজ রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে এমন কন্টেন্ট আসছে যা শুধু চোখ খুলে দেবে না, বরং ইমান জাগিয়ে তুলবে ইনশাআল্লাহ।